লুপাস রোগের লক্ষণ। লুপাস রোগের লক্ষণ নির্ভর করে শরীরের কোনো অঙ্গটা আক্রান্ত হয়েছে তার ওপর। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ লুপাসে আক্রান্ত হতে পারে, যেমন অস্থিসন্ধি, ত্বক, হৃৎপিণ্ড, রক্ত, ফুসফুস, মস্তিষ্ক, কিডনি ইত্যাদি। লুপাসের সবথেকে সাধারণ কয়েকটি লক্ষণ হল অতিরিক্ত জ্বর, ক্লান্তি, গায়ে ব্যথা, অস্থিসন্ধিতে ব্যথা, থাকে ক্ষত, র্যাশ, বিশেষ করে মুখের ওপর প্রজাপতি আকৃতির বাটারফ্লাই র্যাশ, শ্বাসকষ্ট, ক্রনিক শুকনো মুখ ও শুকনো চোখ, পেরিকার্ডিটিস ও প্লিউরাইটিস, যার ফলে বুকে যন্ত্রণা হয়, মাথা যন্ত্রণা, স্মৃতিভ্রংশ। লুপাস রোগের চিকিৎসা। এই মুহূর্তে যদিও লুপাসের কোনো চিকিৎসা নেই, কিন্তু লুপাসের রোগ লক্ষণকে নিয়ন্ত্রণে রাখা যায় চিকিৎসার মাধ্যমে। নিয়মিত চিকিৎসকের কাছে যাওয়া খুবই প্রয়োজনীয়। লুপাসের রোগ লক্ষণ সময়ের সাথে সাথে বদলে যায়। নিয়মিত চিকিৎসকের কাছে গেলে এই বদলে যাওয়া রোগ লক্ষণের নতুন কি চিকিৎসা হবে তা তিনি সহজেই নির্ধারণ করতে পারেন। ওষুধ ছাড়াও চিকিৎসক জীবন ধারণ প্রক্রিয়ায় পরিবর্তন করেও রোগ লক্ষণকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, যেমন UV লাইটে অধিক সময় ধরে থাকা বন্ধ করা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ফিশ অয়েল সাপ্লিমেন্ট গ্রহণ করা, নিয়মিত এক্সারসাইজ করা, ধূমপান করলে তা শীঘ্র বন্ধ করা। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.